আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত তারা আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত তারা কোনো দরখাস্ত গ্রহণ করবে না। এখানে পদের নাম হলো অফিস সহায়ক, একটি মাত্র পদ এবং এই পদে তারা সাতাশ জন লোক নিবে এবং বিশতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং আপনি যদি এসএসসি পাস হন, দ্বিতীয় বিভাগে আপনার এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলীর মধ্যে কি বলা আছে, আবেদন শুরু উনত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে এবং প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত ও মৌখিক পরীক্ষা আপনার অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সকল সনদপত্র, অনাপত্তিপত্রের কাগজপত্র আদি মূল কপি প্রদর্শন পূর্বক একটি সত্যায়িত ফটোকপি, একটি করে সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। আপনার কি কি কাগজপত্র আপনার দাখিল করতে হবে এখানে কি বলা আছে দেখেন, সকল সনদপত্র বা প্রত্যয়নপত্র বা অনাপত্তিপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রত্যয়ন করতে হবে। মানিকগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা মেয়র বা প্রশাসক বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এবং মুক্তিযোদ্ধা কোটায় মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান প্রার্থীদের সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে উল্লেখপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র গোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় সপক্ষে উপযুক্ত প্রমাণপত্র আপনার দাখিল করতে হবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে তারপরে আবেদন করবেন। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে প্রবেশ করতে হবে এই ওয়েবসাইট। ওয়েবসাইট হলো D C Manikganj dot Teletalk dot dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদনের শুরুর তারিখ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে একুশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর এই ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদনের ছবি সাইজ প্রয়োজন হবে তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, ছবি সর্বোচ্চ একশো কপি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবির ভিতরে হতে হবে।
এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ টোটাল আপনার কাছ থেকে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা তা সবগুলো দেখে সময় খোঁজ খবর নিয়ে বিস্তারিত জেনে শুনে তারপরে কিন্তু আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।